ষড়যন্ত্রমূলক হত্যাকাণ্ড, যার প্রেক্ষাপটে আমাদের আঠারো হাজার পাঁচশো বিশ জনকে মানে জীবন্ত বলি দেওয়া হয়েছে। সেই প্রেক্ষাপটে আজকের এই আমাদের সুনির্দিষ্ট দাবি নিয়ে আজকে এই দেশবাসীকে আপনাদের মাধ্যমে জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি এবং এই দাবি যাতে পূরণ হয়। আর বর্তমানে আইনের সরকার, এই ন্যায়ের সরকার, জনতার সরকার আছে। আজকে আমরা ষোলো ষোলো বছরই এই সুযোগের জন্য অপেক্ষা করছি, আজকে আসছে। বিশেষ করে আমি সাংবাদিক ভাইদের কাছ থেকে আশা করব যে আমাদের এই, এই বিষয়টাকে পরিকল্পিতভাবে সুনির্দিষ্টভাবে আগায় নিয়ে যাবেন। এ পর্যায়ে আমাদের মূল স্মারকলিপিটা পেশ করবেন আমাদেরই তো আমাদেরই শ্রদ্ধেয়।
ও বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা যে স্মারকলিপি দিব সেইটার কপি এটা। বরাবর মাননীয় প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। বিষয় দু হাজার নয় সালে পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি পরিকল্পিত হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও চাকরিচ্যুত সকল বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহাল প্রসঙ্গে। জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে আমরা দুই হাজার নয় ইংরেজি সালে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় চাকরিচ্যুত বিডিআর সদস্যগণ তৎকালীন ফ্যাসিস্ট সরকার প্রভু দেশকে ফ্যাসিস্ট সরকার প্রভু দেশকে সন্তুষ্ট করতে, সেনাবাহিনীর সামর্থ্য ক্ষুণ্ণ করতে, বাংলাদেশ রাইফেলসকে ধ্বংস করার জন্য প্রতিশোধ স্পৃহা থেকে এবং ক্ষমতাকে সুদৃঢ় করতে নীল নকশার অংশ হিসাবে সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্রপূর্বক পিলখানার হত্যাকাণ্ড সংঘটিত করে। উক্ত হত্যাকাণ্ডে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন শাহাদাত বরণ করে। ঘটনা পরবর্তী ফ্যাসিস্ট সরকার প্রহসনের বিচারের নামে আলামত ধ্বংস ও নিরীহ চুয়ান্ন বিডিআর সদস্যকে নিরাপদ নিরাপত্তা হেফাজতে হত্যা করে। পিলখানা হত্যাকাণ্ডের ঘটনাকে তথাকথিত বিদ্রোহী সংজ্ঞায়িত করে বিদ্রোহ সংজ্ঞায়িত করে আঠারো হাজার পাঁচশো জন বিডিআরকে চাকরিচ্যুত সহ বিভিন্ন মেয়াদে শাস্তি প্রদান করে। আজ হাজার হাজার বিডিআর সদস্য ও তাদের পরিবার মানবেতর জীবনযাপন করছে। তাই নিম্নোক্ত দাবি জানাচ্ছি।
এক নম্বর, দুই হাজার নয় সালে পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি বিডিআর পিলখানা সংগঠিত সুপরিকল্পিত হত্যাকাণ্ডকে তথাকথিত বিদ্রোহ সংজ্ঞায়িত না করে পরিকল্পিত হত্যাকাণ্ড হিসেবে আখ্যায়িত করতে হবে। দুই, উক্ত ঘটনার প্রেক্ষিতে গঠিত সকল প্রহসনের বিশেষ আদালতকে নির্বাহী আদেশে বাতিল করতে হবে। তিন, চাকরিচ্যুত সকল বিডিআর সকল পদবীর বিডিআর সদস্যকে সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করতে হবে। চার, হত্যাকাণ্ড মামলার মহামান্য হাইকোর্টের বিচারকগণের রায়ের পর্যবেক্ষণ অনুযায়ী পিলখানা হত্যাকাণ্ডের ঘটনার মোটিভ উদ্ধার ও কুশীলবদের শনাক্তকল্পে স্বাধীন তদন্ত কমিটি গঠন করতে হবে। পাঁচ, পিলখানা হত্যাকাণ্ডে শাহাদাত বরণকারী সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জনকে শহীদের মর্যাদা দিতে হবে। ছয়, পঁচিশ ফেব্রুয়ারি দিনটিকে পিলখানা ট্র্যাজেডি দিবস হিসেবে ঘোষণা করতে হবে। সাত, পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা পরবর্তী তদন্ত অবলিক জিজ্ঞাসাবাদে নিরাপত্তা হেফাজতে যে সকল নিরীহ বিডিআর সদস্যদের নির্যাতনপূর্বক হত্যা করা হয়েছে তাদের তালিকা প্রকাশপূর্বক মৃত সকল পদবীর পরিবারকে ক্ষতিপূরণ সহ পুনর্বাসন করতে হবে। আট, তদন্ত অবলিক জিজ্ঞাসাবাদে নিযুক্ত হত্যাকাণ্ডে জড়িত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের শনাক্তপূর্বক বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। নয়, বিশেষ আদালত কর্তৃক বিভিন্ন মেয়াদে সাজাভোগ শেষকারী বিডিআর সদস্যগণ যারা প্রহসনের শিকার প্রহসনের বিস্ফোরক মামলায় দীর্ঘ ষোলো বছর যাবৎ কারাঅন্তরীণ আছে তাদেরকে আগামী তিরিশ দিনের মধ্যে জামিন অথবা মামলা হতে অব্যাহতিপূর্বক মুক্ত করতে হবে। অতএব হুজুর সমীপে আকুল আবেদন, উপরোল্লিখিত বিষয়টি সদয় বিবেচনাপূর্বক হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও চাকরিচ্যুতদের চাকরিতে পুনর্বহাল করতে একান্ত মর্জি হয়। বিনীত নিবেদক আমি এবং আমার চাকরিচ্যুত বিডিআর যারা চাকরিচ্যুত হয়েছে তাদের এবং কল্যাণ পরিষদের পক্ষে, বিডিআর কল্যাণ পরিষদের পক্ষে এই জিনিসটা উত্থাপন করা।
মধ্যে তার প্রবন্ধ, তার গান, এগুলোতে যদি আমরা তাদেরকে উৎসাহিত করতে না পারি, তাহলে তাদের মধ্যে সমাজের প্রতি যে দায়িত্ববোধ, মানুষের প্রতি যে ভালোবাসা এবং শুধু নিজের চিন্তা না করে মানুষের যে চিন্তা করা, এই সমস্ত তাদের মধ্যে জাগরিত হবে না। আমরা যখন স্কুলে পড়ি সেই পাকিস্তান আমলে, সেই সময় প্রতি বছর আমরা দেখতাম এবং উদযাপনও করতাম আমরা কবি নজরুল, বিপ্লবী কাজী নজরুল ইসলামের জন্ম মৃত্যুবার্ষিকী, রবীন্দ্রনাথের জন্ম মৃত্যুবার্ষিকী। তো সেই সময় ছোট ছোট ছেলে মেয়েদের সেই গান, সেই কবিতা, তাদের আমরা সেই বয়সে যেটা করেছি এখনো আমাদের মনে হয়। তো সেই কারণে আজকে আসলে যুব সমাজ, এই কিশোর সমাজ, এদেরকে গড়ে তোলার জন্য যে সাংস্কৃতিক চর্চা দরকার, কিন্তু সেটা কিন্তু সেইভাবে জাতীয়ভাবে চর্চা হয় না। কারণ সব জায়গায় সবার মধ্যে একটা ব্যবসায়িক মানসিকতা আজকে ঢুকে গেছে। যে কোনো প্রতিষ্ঠানে কেউ যায় নাম কামাতে, কেউ যায় পয়সা কামাতে, কিন্তু সাংস্কৃতিক কর্মীদের যে ডেডিকেশন দরকার, যে দেশত্ববোধ দরকার, আজকে সেটা অনেকটা হারিয়ে গেছে। কিন্তু আমরা জানি যে একটা গান দিয়ে, একটা কবিতা দিয়ে জনগণকে যেভাবে আলোড়িত করা যায়, তার মধ্যে একশোটা বক্তৃতা দিয়েও করা যায়। মানুষের মনের মধ্যে যদি কিছু ঢুকাতে হয়, তাহলে একটা গান, একটা কবিতা দীর্ঘদিন আমাদের যে রিক্সার পেছনে দেখবো যে এখনো, যদিও আজকে বাংলাদেশের চলচ্চিত্র আজকে সে অবস্থা নাই, কিন্তু তারপরেও কিন্তু কিছু কিছু গানের কলি, কিছু কিছু নায়ক নায়িকার ছবি দিয়ে দেখা যায় যে তারা সেটাকে ধারণ করে আছে। এটা হলো জনগণের মধ্যে সেটাকে তুলে ধরা, কিন্তু আজকে সেই অবস্থাটা নাই। তো জাহাঙ্গীর শিকদারকে আমি ধন্যবাদ জানাবো যে সেই শিশু কিশোরদেরকে নিয়ে এর আগের কয়েকটা প্রোগ্রাম এসেছি, সেখানেও আমরা দেখেছি যে শিশু কিশোররা কিভাবে আজকের এই সংগঠনের সাথে জড়িত। তা আমি বলবো যে তার ধারাবাহিকতা রক্ষা করতে হবে। কে কি কে কি বললো, কে কি জায়গা দিল কি দিল না, কিন্তু নিজের তাগিদে, নিজের মনের তাগিদে যে অন্তত দশটা ছেলেকে যদি ভালোভাবে কালচারালি আমি ডেভেলপ করতে পারি এবং ভবিষ্যতে যদি সে একটা ভালো গায়ক হয়, ভালো একজন নায়ক হয়, ভালো একজন সাংস্কৃতিক কর্মী হয়, তাহলে অন্তত নিজের কাছে ভালো লাগে। আগে ছাত্র থাকা অবস্থায় আমরা সবাই সেটা চর্চা করতাম। যখন স্কুলে ছিলাম, কলেজে ছিলাম, সেসব কথা মনে পড়ে। আমরা প্রতিটা এলাকায় এলাকায় রবীন্দ্র জয়ন্তী করতাম, নজরুল জয়ন্তী করতাম, বছরে একবার নাটক করতাম, এলাকার মধ্যে মঞ্চ করে সেখানে নাটক হতো।
বা এলাকা থেকে এসে আমরা সেই লালকুঠি সেই মঞ্চে যে আমরা নাটক করছি। এই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট সে ব্রিটিশ কাউন্সিল হলেন ছিল, এখন কিন্তু সেগুলো নাই। শুধুমাত্র কিছু গ্রুপ থিয়েটার আছে, সেটাও গ্রুপ থিয়েটার তাদের মধ্যে সীমাবদ্ধ। আমার মনে হয় না যে যুব সমাজ বা তরুণ সমাজ ব্যাপকভাবে অন্তত সেটা কোনো আকর্ষণ উপলব্ধি করে। কিন্তু এটাকে দরকার, এটাকে দরকার। আমার যদি আত্মশুদ্ধি করতে হয় তাহলে ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে, যেটা আমার আত্মার খোরাক। একটা ভালো গান, একটা ভালো আবৃত্তি, যখন এখনো খারাপ লাগে, মাঝে মাঝে যখন খারাপ লাগে বা একটু ফিল করি যে কি হলো কি হবে, তখন একা একা এই নজরুলের আবৃত্তি শুনি, ভালো লাগে মনটা, গানগুলো শুনি, ভালো লাগে। এটা হলো আত্মার, নিজের আত্মার জন্য, নিজের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য, ভালো থাকার জন্য। আজকের এই পচে যাওয়া সমাজের মধ্যে নিজেকে ভালো রাখাও একটা বিশাল সংগ্রামের ব্যাপার, বিশাল সংগ্রামের ব্যাপার। আজকে সমাজ ব্যবস্থাটাই হয়েছে চোর তৈরি, সমাজ ব্যবস্থাটাই হয়েছে দুর্নীতিবাজ তৈরি, সমাজ ব্যবস্থাটাই আজকে এমন অবস্থায় চলে গেছে যে কেউ সৎভাবে জীবনযাপন করে বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না। কারণ এটা থেকে যদি আমরা বাঁচাতে না পারি, আজকে দুর্নীতিবাজ এক সরকারকে আমরা উৎখাত করেছি, এক ফ্যাসিবাদ সরকারকে আমরা উৎখাত করেছি, কিন্তু যদি সমাজ এটাকে যদি আমরা কাজে লাগিয়ে ভালো মানুষদেরকে না আনতে পারি, আজকের সেই পার্লামেন্টে আমরা বলি যে সকল ব্যবসায়ীরা সেখানে ছিল, রাজনীতিবিদদের জায়গা কমে গেছিল, ভবিষ্যতে তো সেটাকে আমাকে ঠিক করতে হবে যে ভবিষ্যতে যে পার্লামেন্ট হবে এই পার্লামেন্টও যাতে ওই পচে যাওয়া, গলে যাওয়া দুর্নীতিবাজ তারা যাতে সেই পার্লামেন্টে না যেতে পারে সেজন্য ব্যবস্থা করতে হবে। যে রাজনীতিতেও তাই, আজকে রাজনীতিতেও তাই, কালো টাকার পাহাড় যাদের আছে তাদেরকে যদি আবার সেখানে প্রতিষ্ঠিত করি তাহলে তো সেটাই হবে না। সেটার জন্য আজকে যুব সমাজ, তরুণ সমাজ, তাদেরকে সেই দায়িত্বটা নিতে হবে। এবং এই সমস্ত সোশ্যাল সংগঠনগুলো রাজনীতি সংগঠনের বাইরেও এগুলোর একটা বিশাল ভূমিকা সমাজ গড়ায়, মানুষ গড়ার কারিগর হিসাবে এই সমস্ত সংগঠনগুলো একটা ভালো ভূমিকা পালন করে। কাজেই সেই ভূমিকাটা কিন্তু আমাদের নিজেদের নিজ দায়িত্বে নিতে হবে। বিভিন্ন জায়গায় আগে সাংস্কৃতিক একাডেমি ছিল, গান শেখানো হতো, এখন কতটুকু কোথায় আছে আমার জানা নাই।
জানা নাই। আগে নাট্য চর্চা হয়তো, এখন কোথায় কতটুকু হয় কিনা জানা নাই। আজকে বাংলাদেশের বাংলাদেশের আজকে সাংস্কৃতিক অঙ্গনে একটা বিশাল সেক্টর হলো সিনেমা। আজকে সিনেমার প্রতি মানুষের কোনো আগ্রহ নাই, কোনো আগ্রহ নাই। কারণ যেগুলো তৈরি হয় সেগুলো দেখার মতো অবস্থায় নাই। কারণটা হলো একটাই যে আজকে তাদেরকে সঠিকভাবে যে গড়ে তোলা দরকার, আজকে সেটার জন্য যে নার্সিং দরকার, আজকে শুধুমাত্র এফডিসি কে দখল করার জন্য চেষ্টা করা হয়, আজকে সেখানে সে সেন্সর বোর্ডে কে যাবে সেটা নিয়ে চিন্তা করা হয়, কিন্তু এটাকে ডেভেলপ করার জন্য যে চিন্তা করা দরকার, যে মানসিকতা দরকার, আজকে রাষ্ট্রীয় পর্যায়ে উচ্চ পর্যায়ে থেকে আজকে সেই পর্যায়গুলো কিন্তু নাই। যে কারণে আমি গতবারও বলেছিলাম, বিএনপি যখন ক্ষমতায় ছিল, সমাজের সবচেয়ে বিশাল যেটা সেক্টর, একটা হলো স্পোর্টস আর একটা হলো কালচার। এই দুইটাকে বাদ দিয়ে সমাজকে ভালো করা যাবে না। কিন্তু এই দুইটা সেক্টরের ব্যাপারেই কারো কোনো খুব একটা দৃষ্টি থাকে না যে এই দুইটা সেক্টরকে কিভাবে ভালো করা যায়, এটার মধ্যে কিভাবে আরো ঢুকানো যায়, যুব সমাজকে আকৃষ্ট করা যায়। কারণ স্বাধীনতার পরে আমরা এই ক্রীড়াঙ্গনকে, আমরা এই সাংস্কৃতিক অঙ্গনকে যদি বিকশিত করতে না পারতাম, তাহলে সেই সময় কিন্তু যুব সমাজ অবক্ষয়ের দিকে চলে গেত। আজকে যে যুব সমাজ আজকে অবক্ষয়ের দিকে চলে গেছে, যুব সমাজ যদি অবক্ষয়ে চলে যায়, ছাত্ররা যদি নষ্ট হয়ে যায়, আমার ভবিষ্যৎ প্রজন্ম শেষ। আজকে দেখেন ইউনিভার্সিটি, হ্যাঁ আন্দোলন হয়েছে ঠিকই, আজকে কয়জন নেতা গত পনেরো থেকে বিশ বছরে ভবিষ্যতে যারা এ রাষ্ট্রের দায়িত্ব নেবে, নাম করা যায় এরকম কয়জন নেতা বের হয়ে আসছে? বের হয়ে আসে না। কয়জন সাংস্কৃতিক ব্যক্তিত্ব বের হয়ে আসছে? বের হয়ে আসে নাই। তাহলে ভবিষ্যতের নেতৃত্বটা কে দিবে? নেতৃত্বটা কে দিবে? এই যে ভেকুয়াম, সেই কারণে বলবো আজকে জাহাঙ্গীর শিকদার এত কিছুর পরেও সে লড়াই করে যাচ্ছে, তার সাথে অবশ্যই এই জন্য আমি যে আসি এই কারণেই যে তাকে উৎসাহ দেওয়া, সে যাতে একেবারে ই না করে, করুন, আমি কি সে কি পাইলো কি পাইলো না সেই চিন্তাটা করলে হবে না, আমি কি পাইলাম কি পাইলাম না। আজকে শেখ হাসিনা অনেক কিছুই পাইছে, যাওয়ার সময় এক শাড়ি পরে যাইছে। লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা আজকে লোপাট করছে। দুই দিন আগে যে মিডিয়া, যে সাংস্কৃতিক ব্যক্তিত্বরা, যে সাংবাদিকরা, যে ব্যবসায়ীরা তার গুণগান গাইছে, এখন তারা এবার তার বিরুদ্ধে কথা বলছে।
এর জন্যই এর জন্যই কথা হলো যে ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করো। সার্টিফিকেট নেওয়া দরকার নাই, ওই সার্টিফিকেট দিয়ে কিছু হয় না। আজকে সাবেক এত কিছুর পরে জাহাঙ্গীর শিকদারের তো কিছুই নাই, তারপরে তো তার সাথে দেখি পঞ্চাশটা একশোটা ছেলে মেয়ে সে সবসময় নিয়ে চলতে পারে। তার মানে সেই সাংগঠনিক, তার মানে সেই দেখো, তার মানে সেই সাংগঠনিক দক্ষতা তার আছে। কিন্তু সেই দক্ষতাটা যদি আমরা কাজে না লাগাতে পারি, এটা আমাদের ব্যর্থতা। এই জন্যই বলবো যে আজকের এই দিনে আমরা কাজী নজরুল ইসলামের স্মরণ করছি, কিন্তু তার জীবনী থেকে যাতে আমরা রাষ্ট্রীয় পর্যায় থেকে সর্বপর্যায়ে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। আমরা সবাই বলি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন, কিন্তু কেউ ইতিহাস থেকে শিক্ষা নেয় না, কেউ আমরা নেই না। এটা হলো আমাদের দুর্ভাগ্য। করোনা হয়ে গেল, বাপ ছেলেকে দেখতে পারে নাই, ছেলে বাপকে দেখতে পারে নাই, দাফন করা নিজের ছেলে, নিজের সন্তান, নিজের বাপ, তাকে দাফন করতে যাওয়া পর্যন্ত সে সুযোগ পায় নাই, সুযোগ পায় নাই। ভুলে গেছি আমরা, ভুলে গেছি, আবার সেই দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে। এত কিছু, এই যে দুর্নীতিবাদ, এত কিছু সমাজে আসলো, কোথায় হারায় গেল, আবার কয়দিন পরে আমরা ভুলে যাই, আবার সেটার মধ্যে আমরা নিমজ্জিত হয়ে যাই। তো সেই কারণে আসুন আমরা ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করি। ভালো মানুষ হওয়ার জন্য পয়সা লাগে, ভালো মানুষ হওয়ার জন্য ভালো মন লাগে, আর ভালো লোকের সাথে থাকতে হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ।